রিত কোথায়? চলে এসো, এবার রেডি হবো তো। লাফিয়ে লাফিয়ে নয়, লাফিয়ে নয়। কি?
আজকে যাচ্ছি।
হ্যালো অ্যান্ড welcome, আমি পিয়াসা ইউএস মিনেসোটা থেকে। আশা করি সবাই তোমরা খুব ভালোই আছো। আর এখন আমাদের তোড়জোড় চলছে বেরোনোর, তাই সবাই আমরা খুব ব্যস্ত। বেরোনোর আগে কিছু কাজ বাকি আছে, সেগুলো করে যাচ্ছি। সৈকত বাইরে পাখিদের জন্য খাবার রেখে দিয়ে যাচ্ছে, নালে কদিন আমরা থাকবো না, বেচারারা খাবারগুলো পাবে না। আমরা এখন যাচ্ছি Minneapolis. Minneapolis এখান থেকে সাড়ে তিনশো থেকে তিনশো ষাট মাইল, আর ড্রাইভ করে সময় লাগে ছ থেকে সাড়ে ছ ঘন্টা। মিনিয়াপোলিসের কাছে পোলারিসের আরেকটা ব্রাঞ্চ আছে। তো সৈকত যাচ্ছে ওর অফিসের কাজে দু তিন দিনের জন্য। আর কাল থেকে শুরু হচ্ছে রুত রিতে স্প্রিং ব্রেক, ওদেরও চার পাঁচ দিনের ছুটি আছে। তো আমিও কিছুদিন ছুটি নিয়ে নিয়েছি, সবাই মিলেই বেরিয়ে পড়ছি, কদিন ওখানে কাটিয়ে আসবো। গাড়িতে আমাদের মালপত্র সব লোড করা হয়ে গেছে, এবার বেরিয়ে পড়ব। কদিন ওয়েদার বেশ গরম ছিল, মানে মাইনাসেই, কিন্তু গরমের দিকে, তাই স্নোগুলো দেখো বেশ গলে গেছে। তবে আজকে রাত্রিরেই আবার Snowstorm অ্যালার্ট আছে, তাই সৈকত এই গাড়িটাকে বাইরে না রেখে গ্যারেজে আবার ঢুকিয়ে রেখে দিয়ে যাচ্ছে, নাহলে ফিরে এসে পুরো গাড়িটা স্নোতে ঢেকে থাকবে, আবার সেটাকে পরিষ্কার করতে বসতে হবে। তাই আমরাও একটু তাড়াহুড়ো করছি, একটু তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি, যাতে ওখানে Snowstorm শুরু হওয়ার আগেই পৌঁছে যেতে পারি।
মামা, তুমি কি রাইস ক্রিসপি এনেছো?
হ্যাঁ, সব এনেছি।
চলো বেরিয়ে পড়েছি সব কিছু নিয়ে। সামনে ওই লেকটা আসছে দেখো, জলটা এখনও জমে আইস হয়ে রয়েছে। আশেপাশে বরফ সেরম দেখা যাচ্ছে না, তবে আজকে রাতে Snowstorm এর পর আবার চারপাশ সাদা হয়ে যাবে। পৌঁছতে এখনও বেশ কিছুটা সময় লাগবে। হয়তো তোমরা ভিডিওতে দেখে বুঝতে পারছো না, কিন্তু অলরেডি স্নো পড়া শুরু হয়ে গেছে। রাস্তাগুলো দেখো সাদা হয়ে যাচ্ছে। এদিকে স্নো পড়া শুরু হয়ে গেছে, আর ওদিকে দেখো নুন ছড়াতে ছড়াতে স্নো ক্লিন করার ট্রাকও বেরিয়ে পড়েছে। আমাদের এখানে এপ্রিল পর্যন্ত স্নো থাকে, তবে ঠান্ডা আগের থেকে অনেক কমে আসে। মার্চ আসার পর থেকে স্নো একবার গলে যায়, আবার স্নো পড়ে স্নো জমে, আবার গলে যায়। এই করতে করতেই এপ্রিলের শেষের থেকে অনেক ঠান্ডা কমে আসে, আর মেতে গিয়ে ঠান্ডা পুরো শেষ হয়। এই যে সামনে আরও একটা স্নো সাফ করার গাড়ি আসছে, দাঁড়াও ভালো করে দেখাই।
কি হলো? কি হয়েছিল? গাড়িটা দাঁড়িয়ে গেছিল কেন?
ওরে বাপরে, তোমাদের ভালো করে দেখাবো কি, এক্ষুনি আমাদের একটা বড় বিপদ হতে হতে বেঁচে গেছে। আমাদের সাইডের গাড়িটা একটু এগিয়ে গিয়ে হঠাৎ করে দাঁড়িয়ে গেছে, আর সেই গাড়ির সাথে আমাদের গাড়ি যাতে হিট না করে, সৈকত সাইডে টার্ন নিতে গিয়ে আমাদের গাড়িটা ডিচে পড়তে পড়তে থেমে গেছে। একটা বড় বিপদের হাত থেকে বেঁচেছি আমরা। যাই হোক, আশপাশগুলো দেখো আবার সাদা হয়ে ঢেকে যাচ্ছে।
দিনে গরম থাকাই, দিনে গরম রাতে ঠান্ডা হলেই আইস।
ওই আবার আর একটা স্নো ক্লিন করার গাড়ি আসছে, দাঁড়াও এবার ভালো করে দেখাই।
টাচ করে অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেছি।
হুম।
দেখলে সামনে বেলচার মতো থাকে, সেটা দিয়ে স্নোগুলোকে ক্লিন করতে করতে যায়, স্নোগুলোকে সরিয়ে দেয়, আর পেছনের পাইপটা দিয়ে নুন ছড়াতে ছড়াতে যায়, যাতে স্নোগুলো আইস না হয়ে যায়। আইস হয়ে গেলে, আইসি রোড থাকলে পরে গাড়ির চাকা স্কিড করে।
পৌঁছে গেছি Minneapolis এর কাছে, জায়গাটার নাম ফরেস্ট লেক। এখন হোটেলে ঢোকার আগে একটু গ্যাস স্টেশনে দাঁড়াবো, জল টল একটু টুকিটাকি কিছু নিয়ে নেব। আর সৈকত গাড়িতে গ্যাস ভরিয়ে নেবে, মানে পেট্রোল। সকাল সকালই সৈকতকে অফিস বেরোতে হবে, আর সকাল অবধি এরকমই ওয়েদার থাকবে, তাই সকালবেলা তাড়াহুড়ো করে এদিক ওদিক যাতে না ছুটতে হয়, গাড়িতে গ্যাস ভরিয়ে নিয়েই ঢুকবো হোটেলে। রুথ আর সৈকত গ্যাস স্টেশনের ভেতরে গেছে, আর রিত গাড়িতেই ঘুমিয়ে রয়েছে। আমি গাড়ি থেকে বেরিয়ে একটু চারপাশটা দেখছি। স্নোগুলো এমন উড়ে উড়ে আসছে, আমার মুখের মধ্যে ঝাপটা মারছে, চোখ খুলে ঠিকমতো তাকাতেও পাচ্ছি না। জানি না তোমরা দেখে বুঝতে পারছো কি না, প্রচুর স্নো পড়ছে আর প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে।
ভাই গাড়িতে আছে, তুই উঠে পড়।
আর আমি চারপাশ দিয়ে হেঁটে হেঁটে জুতোর ছাপ দিচ্ছি স্নোর মধ্যে।
হ্যাঁ।
তাড়াতাড়ি এবার গাড়িতে উঠি, আর বাইরে বেশিক্ষণ থাকতেও পারছি না, তাকাতেও পারছি না। আর ওদিকে সৈকত আমাকে বাইরে রেখেই গাড়ি স্টার্ট করে দিচ্ছে।
হ্যাঁ।
এসে গেছি হোটেলের কাছে, ওই যে আমাদের হোটেল।
কি অবস্থা, বোঝাই যাচ্ছে না।
এবার পার্কিং খুঁজছি, পুরো পার্কিংগুলো ঢেকে গেছে।
পার্কিং আছে একটা,
পার্কিং এখানে আছে, কিন্তু আগে তুমি
এখানে একটা আছে, একদম কাছেই একটা আছে।
একদম কাছেই আছে। হ্যাঁ তো ভালো।
এটা হ্যান্ডিক্যাপ করে
ও তাহলে আগে রেখে ওইখানে।
অথবা ওই সামনে রেখে।
পেছনে রিত ঘুমিয়ে পড়েছে, হাঁকাডাকি চলছে। আমার পেছনে গাড়িটা দেখো, স্নোতে এমন ঢেকে গেছে মনে হচ্ছে কেউ চাদর দিয়ে ঢেকে দিয়েছে। এবার একটু সৈকতকে হেল্প করে দিই জিনিসপত্রগুলো গাড়ি থেকে নামিয়ে ভেতরে নিয়ে যেতে। বেচারা স্নোর মধ্যে বারবার এসে এসে নিয়ে যাচ্ছে।
হোটেলে ঢুকেই সামনে দিকে লিভিং এরিয়া, আর সামনে দিক দিয়েই সিঁড়ির এন্ট্রান্স। সিঁড়ির পেছন দিকে এলিভেটর রয়েছে, আর ওইদিকে ব্রেকফাস্ট এরিয়া। সেটা সকালবেলা দেখাবো, যখন ব্রেকফাস্ট করতে যাব সকালে তখন দেখাবো। এছাড়া হোটেলের পেছন দিকে আছে জিম ও সুইমিং পুল, কিন্তু এখন আর দেখাতে পাচ্ছি না, এখন অনেক রাত হয়ে গেছে, কাল সকালে দেখাবো।
এটা ডিফারেন্ট।
এই Snowstorm কারণে দেড় ঘন্টা লেটে এসছি, দশটার জায়গায় সাড়ে এগারোটায় পৌঁছেছি, এখন রাত সাড়ে এগারোটা বাজে।
লাস্ট টাইম আমরা ইয়েতেই এসেছিলাম। আলোগুলো
আমি নিয়ে যাচ্ছি।
ঢুকে পড়েছি আমাদের হোটেলের রুমে। চলো রুমটা একটু দেখিয়ে দিই তোমাদের।
সরে যাবি।
আমরা দুটো বেডের রুম নিয়েছি, ও টিভি মাইক্রোওয়েভের সাথে ফ্রিজও আছে, ভালোই হয়েছে। বাড়ি থেকে বেশ কিছু খাবার নিয়ে এসেছিলাম গাড়িতে আস্তে আস্তে খাবো বলে, কিন্তু সেগুলো সব বেঁচে গেছে, ফ্রিজে ঢুকিয়ে দেবো, ভালো থাকবে বেশ, পরে ইচ্ছে হলে খাওয়া যাবে।
তুমি তাদেরকে হেল্প করো।
চলো তাহলে, অনেক রাত হয়ে গেল, রাত সাড়ে এগারোটা বাজে এখন। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে।